Hey everyone, দেখতে দেখতে আমি চলে আসার অনেক দিন হয়ে গেল এবং ভিডিওটা ফাইনালি আপলোড করছি।
বলো তোমার অনুভূতি বলো।
জানি না,
জানো না মানে?
খারাপ লাগতেছে, ভালো লাগতেছে, দুইটাই।
তুমি ক্যামেরার দিকে না দেখে তুমি আমার দিকে তাকাচ্ছ কেন?
তোমার দিকে তো তাকাবো, কার দিকে তাকাবো?
তুমি ক্যামেরার দিকে তাকাবা।
না, তোমার দিকে তাকাবো।
কেমন লাগতেছে এটা বুঝতেছো না?
এক্সাইটেড লাগতেছে অনেক।
সেটাই, আমাকে দুনিয়ার সব কষ্ট দিয়ে তোমার তো এক্সাইটেড লাগবেই।
তোমার কেমন লাগতেছে বলো?
জানি না, আমি তো আরো জানি না।
তোমার কি মনে হয় আমার কেমন লাগতেছে?
তুমি তো অনেক এক্সাইটেড, এটা তো ডেফিনেটলি। আর এটা তো তোমার ফার্স্ট টাইম না, তো তুমি ইউজ টু, চলে যাওয়াতে used to, but I am not.
তো সব কিছু ছেড়ে আসার অভিজ্ঞতাটা আমি পুরোটা এখানে শেয়ার করব। আমার সুইডেনে আসার অভিজ্ঞতাটা আমি পুরোটা এখানে দেখানোর চেষ্টা করেছি, বাকিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন।
I'm feeling excited.
Ladies and gentlemen, we are refueling. Once you are seated, please keep your seatbelt.
So প্রথমেই যেটা বলছি সেটা হচ্ছে আমার ব্যাপক হাইট ফোবিয়া আছে। এটা বাংলাদেশে গত দেড় দুই আড়াই বছর ধরে আমি আবিষ্কার করেছি যে আমার ব্যাপক হাইট ফোবিয়া কাজ করছে। আমি যদি বাংলাদেশের ওভারব্রিজে উঠতে যেতাম আমার হাত পা রীতিমতো থরথর করে কাঁপতো এবং আমি আমি রীতিমতো ঘাবড়ে যেতাম, এই বুঝি আমার মাথা ঘুরে পড়ে যাব। সো ফ্লাইটে ওঠার আগে আমি খুবই ভয়ে ছিলাম, যদিও এর আগে আমার ফ্লাইটে ওঠা হয়েছে, বাট লং জার্নিটা আমার এত লং জার্নিটা আগে কখনোই করা হয়নি। সো এটা নিয়ে আমি রীতিমতো ভয়ে ছিলাম, বাট নিজেকে অনেক বোঝাচ্ছিলাম যে ওকে ফাইন, আমার সাথে রাতুল আছে, সো এটা একটু হলেও ভয় কম হওয়ার একটা বিশাল কারণ। তো যতটা ভয় পেয়েছিলাম ফ্লাইটে ওঠার পর আসলে ততটা ভয় ছিল না, যদিও শুরুর দিকে ছিল। যখন প্লেন টেক অফ করলো তখন আমি রীতিমতো হাত মানে রাতুলের হাতটা শক্ত করে ধরেছিলাম এবং আমি বাইরে কিচ্ছু দেখিনি, বাইরে কিচ্ছুই দেখিনি এবং আমি একটু সময়ের মধ্যে আমার যতটুকু মনে পড়ে আমি ঘুমিয়ে গেছি। আমি ভয়েই আসলে ঘুমিয়ে গেছি। আমি ভেবেছি যে আমার অনেক বেশি ভয় লাগবে এবং যেহেতু আমার হাইট নিয়ে যে ভয়টা কাজ করে সেটার কারণে হয়তো দেখা যাবে আমার পুরো জার্নিটাই ওয়েস্ট যাবে। That's why আমি আমি ঘুমিয়ে গিয়েছিলাম। বাট দুবাইতে যে আমাদের আমাদের যে চার ঘন্টা তিন ঘন্টা যে ট্রানজিশন ছিল, তারপর আমি আবিষ্কার করলাম নো, আমি এনজয় করছি। এবং তখন ফ্লাইট, আমরা তো আমাদের প্লেন চেঞ্জ করা হয়, সবাই জানে এটা যে ট্রানজিশনের পরে প্লেনটা চেঞ্জ হয়। সো then আমি পুরোটা ফিল করেছি এবং আমি তারপর থেকে ঠিকমতো ঘুমাইনি। তো এখানে সবাইকে একটা মজার বিষয় বলে রাখি যে প্লেনে শুরুতে ভেবেছিলাম আমার হাইট ফোবিয়ার জন্য ভয় পাবো, বাট আমি দুবাই থেকে প্লেন টেক অফের পর আমি পুরোটা যেহেতু এনজয় করেছি, বিলিভ মি, আমি প্লেনের সমস্ত কিছু উপভোগ করার ট্রাই করেছি। এবং সব থেকে মজা যেটা আমার লেগেছে ওদের খাবারটা। আমি এর আগে রাতুলের কাছে শুনেছিলাম যে খাবার বেশ ভালোই দেয়, এবং আমি প্র্যাকটিক্যালি যখন আমি বিষয়টা পেলাম, একদম সত্যি কথা, ওদের খাবার কোয়ালিটি অনেক ভালো লেগেছে আবার আমার। এবং ওরা একটু পরপরই হয়তো আমাদের খাবার দিয়ে যাচ্ছিল, সেটা আমি সবটাই খাওয়ার চেষ্টা করছিলাম, যেটা পারছিলাম না সেটার জন্য তো রাতুল ছিলই। তবে মোস্ট ইম্পর্টেন্টলি এখানে আমার সবথেকে ওদের খাবারের মধ্যে ভালো লেগেছে ওদের ডেজার্ট যে সেকশন, যেটা ওদের ওদের ডেজার্টগুলো খুবই খুবই ইয়ামি হয় এবং খুবই ভালো লেগেছে আমার। সো যাই হোক, এরকম করে দুজন গল্প করতে করতে, মুভি দেখতে দেখতে, দেন চারিদিকের পরিবেশ দেখতে দেখতে, মেঘ দেখতে দেখতে, দেন সুইডেনে আমরা ঢুকেই গেলাম। এবং জাস্ট ভিউটা আমি সবাইকে দেখানোর জন্য আমি ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর সত্যি কথা, এত সুন্দর পৃথিবীটা, এত সুন্দর, এবং পৃথিবীতে কত কিছু দেখার বাকি আছে। আমি জাস্ট দেখছি দেখছি আর ভাবছি যে এত সুন্দর কেন, এত সুন্দর কেন। তো যাই হোক, এরকম করতে করতে প্রায় চব্বিশ ঘন্টা জার্নি শেষ করে আমি সুইডেনে ফাইনালি পৌঁছে গেলাম। দেন এর মাঝে বাসার কথা তো ডেফিনেটলি মনে পড়ছিল, বাট একটা নতুন দেশ দেখতে পারার পর একটা নতুন এক্সাইটমেন্ট কাজ করছিল। আমার ঘর, আমার সংসারে দেড় বছরের অপেক্ষার পর সেটার যে অবসান ঘটলো, সেটার জন্য আমার ভীষণ ভীষণ ভালো লাগা কাজ করছিল। এবং আমি আমি ভেতরে ভেতরে আসলে বাটারফ্লাইয়ের মতো উঠছিলাম। বাসার কথা যেমন মনে হচ্ছিল, সেটাকে ছাপিয়ে আমার সংসারে যাওয়ার যে এক্সাইটমেন্ট, সেটাও কিন্তু আমার ব্যাপক কাজ করছিল। তো তারপর আমরা একটা উবার কল করে নিলাম। উবার কল করে উবারের ড্রাইভারের সাথে আমরা কিছুক্ষণ গল্প করলাম। দেন
একেবারে ফকিন্নি অবস্থা দুজনের। দেখ
জার্নি করলে এরকমই লাগবে।
কত ঘন্টা জার্নি করলাম।
সো চব্বিশ ঘন্টার জার্নির পরে আসলে কামলা লাগবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো এই যে ফাইনালি আমরা আমাদের বাসার নিচে চলে এসেছি এবং নামার সাথে সাথে আসলে একটা অ্যাক্সিডেন্টও হয়ে গেছিলো। উবারের যে ড্রাইভারটা ছিল উনি আমাদের ট্রলি একটা, আমার যে ট্রলিটা ছিল সেটা উনি খুব তাড়াহুড়ো করে নামাতে গিয়ে উনি একটা চাকা ভেঙে ফেলেছিলেন। সো এটাতে পরে রাতুল বাসায় আসার পর আমাকে বলে, ও বললো যে সব কিছুই ভালোভাবে হলো, জাস্ট উনি ট্রলিটা নষ্ট করে দিল। তো যাই হোক, বাসায় আমরা ফাইনালি ঢুকে গেছি এবং তারপরে আমার বর যেভাবে আমাকে কি বলে গৃহপ্রবেশ আমাদের বাংলায় যেটা বলে যেভাবে করালো, সেটা আমি কিছু ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম এবং সেগুলোই আমি সবাইকে দেখাবো এবং সেটার অরিজিনাল ভয়েস রাখার চেষ্টা করব।
তুমি তুমি বাইরেই থাকো,
আমি কেন বাইরে থাকবো?
কারণ তুমি এখন ঢোকার ব্যবস্থা হয় নাই তোমার।
সো একটু আগে রাতুল যেটা বললো সেটাই করেছে। ও ব্যবস্থা করছিল আমাকে বাইরে দাঁড় করিয়ে রেখে, পরে ওর মনে হয়েছে যে না ঘরে একটু বসতে দিই, ততক্ষণে আমি অ্যারেঞ্জ করে ফেলি। তো এটা আসলে আমার জন্য খুবই খুবই সুখের একটা অনুভূতি ছিল যে আমার হাজব্যান্ড আমি ঘরটাতে আসার কারণে আমার জন্য যে ছোট ছোট ব্যাপারগুলো করেছিল সেটার জন্য আমার খুবই খুবই ভালো লাগা কাজ করছিল। ওই যে বললাম এক্সাইটমেন্ট, নিজের সংসারে আসার এক্সাইটমেন্ট।
ঘরের বাইরে যাও, ঘরের বাইরে যাও।
সো ও যেমন হাই হি করছিল, আমারও রীতিমতো আসলে হাসি পাচ্ছিল যে ব্যাপারটা রোমান্টিক না হয়ে ব্যাপারটা খুবই ফানি হয়ে গেছে। আমার হাজব্যান্ড সুপার ফানি, সেটা হয়তো আমার আমার কিছু আমাদের যে রিসেন্ট করা যে ফানি ভিডিওগুলো আমরা আপলোড দিচ্ছি সেটাতেই বোঝা যায় যে ও কতটা ফানি ক্যারেক্টার.
আসো আপু, আসো, ভেতরে আসো। হ্যাঁ হ্যাঁ, তুমি দেখে আসো না আপু, আমার বাসা এত বড় না তো, এত বড় বাসা নিতে পারি নাই।
And that's why I'm I'm very lucky, কারণ আমার মন খারাপের কোনো জায়গা থাকে না, ও সবসময় এত বেশি হাসায়।
ঠিক আছে, দেখে নাকি কি কি আছে।
তো ও আমার জন্য কিছু লিখে রেখেছিল, আমাকে ঘরে ঢোকার পর সেটা আমার হাতে দিল, দেন আমি সেটা বের করে আমি সেটা পড়ছিলাম আর কি।
আজকে থেকে তোমার সাথে ঘর করা শুরু। আচ্ছা, welcome to your home Guru.
না বেরোইতে পারলে কি আর করবো।
আচ্ছা, তারপরে হচ্ছে ঘরের লক্ষ্মীর আগমনে শুভ হোক সবকিছু, শুভ স্বাগতম লক্ষ্মী সোনা।
দেন আমি মোমবাতিতে ফু দিলাম, মনে হচ্ছিল যে আমি আমার জন্মদিন পালন করছি। যাই হোক, এরপরে ও লিখে রেখেছিল তোমার ঘরে তুমি এরকম কিছু একটা, ফাইনালি তোমার ঘরে তুমি।
এটা কি? এটা এর নিচে এটা
তারপর আমাদের ওয়াশরুমে যে মিররটা ছিল তার পেছনে লেখা ছিল I love you
এটা কি মানে তোমার মানে এটা কি?
I love you জান আমার
জান, আমার অ্যারোমেটিক সাবান। ও সবসময় আমাকে এই বিশেষণে বিশেষায়িত করে যে আমাকে দেখলে নাকি ওর অলওয়েজ খুবই ফ্রেশ ফ্রেশ লাগে, যেটাকে অ্যারোমেটিক সাবান বলে আর কি।
is it? দেখে নি একটু নিজেকে। এখন তো চব্বিশ ঘন্টা জার্নি করে এসে কামলা তো কামলা লোকটা যাক তারপরে।
সো এই এই কমপ্লিমেন্ট ও আমাকে রিলেশনের আগে থেকেই দেয়, যখন থেকে ওর আমার প্রতি ভালো লাগা কাজ করে।
বানাইছে, ঠিক আছে, তাকে সাউন্ড করো।
দেন আমরা ফ্রেশ হলাম, স্নান করলাম। তারপরে এখানে ওর যে দাদা দিদি ছিল, তমালদা লিজা দিদি, ওনারা আমরা আসবো জন্য আগে থেকেই বলেছিল যে তারা খাবার দিয়ে যাবে এবং তারা অনেক মজার মজার খাবার দিয়ে যায় এবং আমরা একদম ভর পেট খেয়ে দেন আমরা ঘুমিয়ে পড়ি। তো আজকের মতো সবাইকে টাটা। আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন।